দেশের চলমান পরিস্থিতি নিয়ে মানুষ মোটেও সন্তুষ্ট নয়। এতে করে মানুষের ভোগান্তি দিন দিন যেন আরও বৃদ্ধি পাচ্ছে। বিএনপি ছাত্রদলের কর্মীরা নানাবিধ আন্দোলন নিয়ে বা নানাবিধ দাবি নিয়ে শাহবাগে অবস্থান করছেন। বেশ কয়েকদিন ধরে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেখানে আছেন সাম্য হত্যার বিচারের দাবিতে আছেন, আরও কিছু দাবি নিয়ে তারা শাহবাগে অবস্থান করতেছেন। এক্ষেত্রে মানুষ প্রতিদিন ভোগান্তির মধ্যে দিন কাটতে হচ্ছে তাদের। শাহবাগের দুই পাশে দুইটি গুরুত্বপূর্ণ হাসপাতাল হওয়াতে এতে করে রোগীরাও আরও বেশি করে ভোগান্তিতে পড়তেছে। কয়েকশো নেতাকর্মী এনে সেখানে কি দাবি নিয়ে যেন বারবার প্রতিদিন রাস্তা বন্ধ করে দিচ্ছে। এতে করে যাতায়াত ব্যবস্থার মধ্যে মানুষ নানা ক্ষোভ প্রকাশ করতেছেন। মানুষ বলতেছেন যে এক স্বৈরাশাসন থেকে মুক্তি পেয়ে যেন নতুন করে কোন বিপদে যেন পড়তে যাচ্ছি। এরা কিনা গত 16 বছর ধরে কিছুই করতে পারে নাই, আর এখন কিনা ক্ষমতার আড়াল পেয়ে, ক্ষমতার দাপট পেয়ে তারা উড়ে বেড়াচ্ছে। যখন তখন রাস্তা বন্ধ করে দিচ্ছে। ভিত্তিহীন যুক্তিহীন আন্দোলন নিয়ে তারা রাস্তা অবস্থান করতেছে। এভাবে চলতে থাকলে দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, বরঞ্চ আগের সরকারই ভালো ছিল এমনটা বলতে বাধ্য হবে। তাই সবাইকে সমীচীন করে মানুষের ভোগান্তিতে না করে তাদের যৌক্তিক দাবিগুলা যৌক্তিক জায়গায় তুলে ধরা হোক। এভাবে মানুষকে কষ্ট দিয়ে আন্দোলন কখনো সফল হয় না।